বিয়াল্লিশ হাজার টাকা দাম। পাতা হলো পাঁচটা। আমি খুইলা আপনাদেরকে দেখাবো, সেটিং করে দেখাবো যে কিভাবে সেই ফ্যানটা সেটিং করতে হয়। অনেক নতুন ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, পারেন না, আপনারা শিখতে পারবেন। তাহলে আমি ফ্যানটি খুলি, আপনারা দেখে নেন। এটার ভিতরে কি এমন কি জিনিস আছে দেখেন, এত টাকা দাম। এটা হলো উপরের কভার, ভালো করে দেখে নেন। এই হলো পাতা, একটা দুইটা পাইলাম, এই যে পাতা দুইটা পাইলাম, রাখলাম। এ হলো বই, এটা দেখে আপনি সেটিং করতে পারবেন। এই বইটা দেখে সেটিং করার নাট সহ ওনারা দিয়ে দিছে। এই যে দেখেন, এই যে ফ্যান, উপরের কভার, এই হলো রিমোট। এই ফ্যানটা রিমোটের সাহায্যে চলে, ব্যাটারি আছে। এই যে ছোটো ছোটো নাটগুলা দিয়ে দিছে। এই যে পাতা আরো তিনটা, ভালো করে দেখে নেন। এই যে ফ্যানটা দেখেন, এই ফ্যানটা রিমোটের সাহায্যে চলে। এই ফ্যানটা কখনোই বডি ঘুরবে না, ঘুরবে এই জিনিসটা। অন্য অন্য ফ্যান এই বডি ঘুরে, এই বডি ঘুরবে না, ঘুরবে এই মাঝখানটা। ভালো করে দেখে নেন আপনারা। এই হলো পাতা। ভিডিও কখনো টাইনে দেখবেন না, টাইনে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। এটা সিস্টেমটা হলো অন্যরকম, ভালো করে দেখে নেন। এই হলো রিমোট, এই রিমোটের সাহায্যে এই ফ্যানটা চলে।
এই যে পাতাটা আপনি ভালো করে দেখেন, এই পাতাটা এইভাবে বসবে। এই যে দেখে নেন, আমি পাঁচটি পাতায় আপনাদের বসায় দেখাচ্ছি। এটা হলো গা উপরের কভার। পাঁচটা পাতা লাগায় শেষ করলাম। এই যে দেখেন পাঁচটা পাতা লাগানো আছে কিনা ফ্যানটার ভিতরে। এই ফ্যানটা হলো এই রিমোটের সাহায্যে কন্ট্রোল করতে হয়। দাম তো অনেক, বিয়াল্লিশ হাজার টাকা। দেখেন এই ফ্যান তো আর সবাই ব্যবহার করে না। এই ফ্যান অফিসে, স্কুলে ব্যবহার করা হয়। এই ফ্যানটা ঘুরলে কোনো শব্দ করবে না, বুঝতে পারবেন না যে আপনার রুমে ফ্যান চলতেছে, বাতাস ঠিকই পাবেন। এখন আমি এই কভারগুলো আপনাদেরকে, এই কভারগুলো লাগানো অত সহজ, শুধু এইভাবে ছাদে লাগানোর পরে এইভাবে চাপ দিয়ে লাগাই দেবেন, কোনো সমস্যা নাই। এই যে এখানে নাটের গার্ড আছে, আপনার চাপ দিয়ে শুধু লাগাই দিবেন। এগুলো আপনার যে কোনো বা লাগাইতে পারেন চাপ চুপ দিয়ে, তো হয়ে গেল। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। আমি একজন আপনাদের মতন মিস্ত্রি, আমার কাছে কাজ আপনারা শিখতে পারবেন, অনেক ধরনের কাজ আমি করি, দেখতে পারবেন। আমি এখন ছাদে সেটিং করে আপনাদেরকে ফ্যানটা দেখাই দিব কিভাবে ছাদে সেটিং।